মুখ সামলে কথা কবেন চৌধুরী সাহেব। আমরা গরিব হতে পারি, কিন্তু ছোট লোক হতে পারি না। আমার চৌধুরী সাহেব, আপনার বেটি তো প্রেম করে।
হ্যাঁ, কার এত বড় সাহস আমার বেটির সাথে প্রেম করে?
চৌধুরী সাহেব, ওই কামাইল্লার ছেলে বন্যা।
ফকিন্নির বেটার এত বড় কইলজা, আমার বেটির সাথে প্রেম করে। হাটেক তো, এখনই যাই। এ কামাইল্লা, এ কামাইল্লা, বাড়িত আছিস?
কে আছে চৌধুরী সাহেব সন্ধ্যাবেলায় আমার বাড়িত?
তোর বেটা বন্দা কোটে?
কি হচ্ছে, গরম হচ্ছেন কিসের জন্য? বেটা তো বাইরে গেছে, কোনো কিছু করলো নাকি আবার?
তোর বেটার এত বড় সাহস হয় কেমন করি?
কি হচ্ছে চৌধুরী সাহেব, আমি তো কিছুই বুঝবার পারতেছি না।
কিছু জানিস না, নাকি জানিও না জানার ভান করতেছিস? তোর ঘরের মতো ছোট লোকের স্বভাব আমি ভালো করেই জানি।
মুখ সামলে কথা কবেন চৌধুরী সাহেব। আমরা গরিব হতে পারি, কিন্তু ছোট লোক হতে পারি না। আমার বেটা আজকে সরকারি চাকরি পাইছে, তারে মিষ্টি আনবার গেছে।
তাই নাকি? না, মানে হলো আমার বেটির সাথে তোমার বেটার ওই প্রস্তাব নিয়ে আসছিলাম।
Women.